হ্যালো ফ্রেন্ডস, গিয়েছিলাম, আসার সময় কী কী নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ। তারপরে এইটাতে কি?
হানি কেক।
এইটার মধ্যে মাম্মার জন্য হানি কেক। একটু ওপেন করে দেখি আবার। একটু ওপেন করে দেখি। এই যে, হ্যাঁ, তাহলে খাও। তো তোমাদের সাথে শেয়ার করবো কী কী নিয়ে এসেছি। প্রথমে তো দেখতেই পেয়েছো, দুটো পপস আমরা পেয়েছি, কারণ অনেক ভুক লেগেছে, সকালে না খেয়ে বেরিয়েছিলাম, শুধু চা খেয়ে। তারপর ওইখানে গিয়ে যে কাজে গিয়েছিলাম সেটা হয়েছে, তো এক মাস পরে আসবে, আসার পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খুব ইম্পর্ট্যান্ট কাজ ছিল। আর আসার পথে কী কী নিয়ে আসা হয়েছে, একটু মহলে উঠেছিলাম। তো এই জামাটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে, হোয়াইটের মধ্যে ব্লু, রেড, ইয়েলো, ঠিক আছে। এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, এই যে এখানে বোঝা যাচ্ছে না, পর্দাটা একটু ইয়ে করে আসি। বাচ্চাদের খুব বেশি এসবের দরকার, প্রয়োজন, আর যেহেতু বাইরে যায়, ডান্স টান্স আছে, তার জন্য। এই যে এই জামাটা কিন্তু খুব সুন্দর, ক্যামেরাতে জানি না কীরকম লাগছে। তো একটা হয়ে গেছে। তারপর এই যে একটা, এটা এরকম, জানি না কালারগুলো উঠছে কিনা, পিঙ্ক, তারপরে ইয়েলো, আর কি ডার্ক ব্লু নাকি বলে এটা। তা দুটো জামা, ফ্রক, আর এই যে প্যান্টটা। তো এই মাম্মার সাথে এই, তারপর এই যে মাম্মার সাথে একটা পিলো নিয়ে আসা হয়েছে, কারণ মাম্মার কি আমাদের সবার পিলোগুলো খারাপ হয়ে গেছে, মানে এই একদমই খারাপ হয়ে গেছে, তার জন্য সবার জন্যই কিনবো। তো আজকে মাম্মার জন্য নিয়ে আসা হয়েছে। এই যে, তো এটা কিন্তু পিলো কাভার লাগানো একদম, এই যে। তো আর এই যে কাভার, এটা ভিতরে এই যে পিলো, আর এই যে এটা পিলো কাভার কি লাগানো আছে, তারপরে করবো। আর এগুলার সাথে ফ্রি সুগার, চিনি ফ্রি দেওয়া হয়েছে, এগুলার সাথে চিনি ফ্রি। তো এই আজকের ফ্রি জিনিস। তারপর ওর পাপ্পার এইগুলা দোকান থেকে নেওয়া হয়েছে। এইখানে আছে দুটো প্যান্টের পিস, দুটো প্যান্টের পিস, স্যুট। তো এইগুলো বের করে কি করব? আর এইখানে আর কি দেখাবো, এখানে আছে মাম্মার জন্য ডালিম, ব্ল্যাক গ্রেপস, আর এটা তো দেখতেই পাচ্ছ black and green. আর এখানে আরও ডালিম আছে, আর বের করছি না। আর নিয়ে আসা হয়েছে সবজি, সবজি আর কি দেখাবো, আর দেখাচ্ছি না, এখন রান্না করব। অনেক খিদে পেয়েছে, রান্না করব, খাওয়া দাওয়া করব। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। Bye bye.